গরিব খেটে খাওয়া মানুষদের জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হয়েছে, যাতে সাধারণ মানুষরা আবার ঘুরে দাঁড়াতে পারে। সেই জন্য তাদেরকে আর্থিক সাহায্য করা হয় বেশ কিছু প্রকল্পের মাধ্যমে। কোনো প্রকল্প মহিলাদের জন্য তৈরি করা, তো কোনো প্রকল্প ছাত্রছাত্রীদের জন্য। আবার এমন বেশ কিছু প্রকল্প রয়েছে যেখানে পুরুষ, মহিলা বা বয়স্ক মানুষরাও সুবিধা পান। কোনো প্রকল্পে দু হাজার টাকা, তো কোনো প্রকল্পে দেড় হাজার, এক হাজার টাকা বা বারোশো টাকা। এমনকি কিছু কিছু প্রকল্প রয়েছে যেখানে পাঁচ হাজার টাকা কিংবা পঁচিশ হাজার টাকা সুবিধাও আপনারা পেতে পারেন। আর এই সমস্ত প্রকল্পের মধ্যে বেশ কিছু প্রকল্প এমন রয়েছে যে সমস্ত প্রকল্পের সুবিধা প্রায় কোনো না কোনো মাসে কিন্তু দেওয়া হয়। তেমনই আজকের এই ভিডিওতে ছয় থেকে আটটি এমন প্রকল্পের বিষয়ে জানাবো যে প্রকল্পের টাকা এই পুজোর মাসেই অর্থাৎ সেপ্টেম্বর মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে বা কোন প্রকল্পের কত টাকা আপনি পেতে পারেন সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন বা কারা পেতে পারেন সেটাও কিন্তু জানাবো। ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো এবারে আমরা দেখব বর্তমানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে এই পুজোর মাস বা সেপ্টেম্বর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো সেটা বিস্তারিত দেখানোর জন্য কোন কোন প্রকল্পের টাকা ঢুকবে সেটা জানানোর জন্য আমরা একটা লিস্ট তৈরি করেছি আপনাদের জন্য, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে লিস্টে প্রথমেই যে আপডেটের কথা উল্লেখ করা হয়েছে, তো বলা হয়েছে গত সাতাশে জুলাই থেকেই সর্বপ্রথম শুরু হয়েছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার দু হাজার টাকার কিস্তি দেওয়া। তবে এরই মধ্যে প্রচুর কৃষকদের নাম কিন্তু তালিকা থেকে কেটে দেওয়া হচ্ছে। তো কেন কৃষকদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে না তারা পাবেন কি না, এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলে ভিজিট করে ওগুলো দেখে নিতে পারেন। এবার কোন কোন প্রকল্পের টাকা দেবে চলুন এক এক করে দেখে নিই। দেখুন, এখানে প্রথমেই এক নম্বরে যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সংখ্যালঘু পুরোহিতদের দেড় হাজার টাকা। তো সংখ্যালঘু পুরোহিত যারা রয়েছেন, যারা পুরোহিত ভাতার জন্য আবেদন করেছেন, সেপ্টেম্বর মাসের মোটামুটি পনেরো ষোলো তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেড় হাজার টাকার একটা কিস্তি চলে আসতে পারে, তার আগেও কিন্তু আপনারা পেতে পারেন। এরপরে আরও একটি প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, যে প্রকল্পটি হলো তপশিলি বন্ধু প্রকল্প। তো গত জুলাই আগস্ট মাসে এই প্রকল্পের এক হাজার টাকার ভাতা দেওয়া হয়েছিল দশ তারিখের মধ্যেই, মোটামুটি ছয় থেকে আট তারিখের মধ্যেই কিন্তু টাকা ঢুকে গেছিল। তো আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসে মোটামুটি পাঁচ তারিখ থেকে আট তারিখ বা দশ তারিখের মধ্যে এই প্রকল্পের এক হাজার টাকার একটা কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে, যারা তপশিলি সম্প্রদায়ের মানুষ, তারা এই প্রকল্পে আবেদন করলে বৃদ্ধ ভাতার এক হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপরে যে প্রকল্পটির বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, এটা হচ্ছে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প, বিশেষ করে মহিলাদের জন্য, যে প্রকল্পটির নাম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে হাত খরচ বাবদ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। গত মাসে এই প্রকল্পের টাকা মোটামুটি পাঁচ তারিখ থেকে ছয় তারিখের মধ্যেই দেওয়া হয়েছিল।
আশা করা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসেও চার তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এর আগেও একাধিকবার আপনাদেরকে জানিয়েছিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে দেওয়া হয়, ফলে এক তারিখ থেকে তিন তারিখ বা চার তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হলেও ওই তারিখে কিন্তু টাকা ঢোকে না। টাকা মোটামুটি চার তারিখ থেকে দশ তারিখের মধ্যে বা বারো চোদ্দো তারিখের মধ্যে কিন্তু ঢোকে। তো ধাপে ধাপে টাকা দেওয়া হয়, ফলে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে নাও ঢুকতে পারে, চিন্তা করবেন না, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আচ্ছা, এরপরে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে ইমাম ভাতা। তো যে সমস্ত সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ইমামরা রয়েছেন তাদেরকে তিন হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। তো সেপ্টেম্বর মাসেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি এটা কিন্তু গরিব ঘরের যে সমস্ত মেয়েরা রয়েছেন যাদের বিয়ের সমস্যা রয়েছে বা বিয়ে দিতে পারছেন না খরচ করে, তাদের জন্য, এবং যে সমস্ত মেয়েরা পড়াশোনা করছেন গরিব ঘরের মেয়েরা তাদের জন্য। দেখুন, এই দুটো প্রকল্পের নাম হচ্ছে kannyashree। তো kannyashree প্রকল্পে যে সমস্ত মেয়েরা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করতে চান, আঠেরো বছরের উপরে এবং উনিশ বছরের নিচে যদি বয়স হয়, এই প্রকল্পে আবেদন করলে পঁচিশ হাজার টাকা পাবেন। আর ruposhree প্রকল্পে গরিব ঘরের যিনি যে সমস্ত মেয়েরা রয়েছেন যাদের বিয়ের জন্য সমস্যা হচ্ছে, টাকা পয়সার অভাব, তারা আবেদন করলে বিয়ের তিন মাস আগে থেকে যদি ধরুন আপনি আবেদন করলেন, মোটামুটি বিয়ের পনেরো দিন আগে হলেও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়। তো এই প্রকল্পে যদি আপনারা আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের যদি সময় হয় তাহলে আপনারাও কিন্তু এই সেপ্টেম্বরেই টাকা পেয়ে যেতে পারেন। এরপরের যে প্রকল্পটি, এটি কিন্তু একদম নূতন প্রকল্প, রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে, যার নাম হচ্ছে শ্রম শ্রী প্রকল্প। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। এই প্রকল্পে যে সমস্ত পরিযায়ী শ্রমিক বন্ধুরা আবেদন করবেন, আবেদনের সাথে সাথে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলা হয়েছে। এবং এই মুহূর্তে যদি আপনি আবেদন করেন তাহলে প্রথমেই কিন্তু আপনার আবেদনটা পেন্ডিং থাকবে এবং তারপরে আপনারটাকে ভেরিফাই করা হবে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা কিন্তু এককালীন প্রথমেই সহায়তা দেওয়া হবে, ভ্রমণ বাবদ পাঁচ হাজার টাকা। আর সেই অনুযায়ী ধরুন আপনি আবেদন করে রেখেছেন, সেক্ষেত্রে সেপ্টেম্বরেই কিন্তু এই টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পেয়ে যেতে পারেন। মূলত ভিন রাজ্যে যারা চাকরি করেন বা কাজ করেন তারা যদি পশ্চিমবঙ্গে ফিরে আসতে চান তাহলে এই প্রকল্পে আবেদন করতে পারেন। এর পরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে বেকার ভাতা বা যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দেড় হাজার টাকার একটা ভাতা পাওয়া যায়। তবে হ্যাঁ, এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনাদেরকে নাম নথিভুক্ত করতে হয়, অনলাইনে নাম নথিভুক্ত করা যায়। কিভাবে করবেন এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। হ্যাঁ, সঙ্গে জানিয়ে দিই যে বেকার ভাতার লিস্টে নাম উঠলে তবেই কিন্তু আপনারা এই টাকা পাবেন। আর সেপ্টেম্বর মাসের মোটামুটি দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেড় হাজার টাকার একটা কিস্তি ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কৃষক barddhokko bhata, যেখানে এক হাজার টাকার একটা কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। সঙ্গে জয় জোহার প্রকল্প রয়েছে, এটা কিন্তু জয় বাংলা প্রকল্পের অন্তর্গত একটি প্রকল্প। তো এই জয় জোহার প্রকল্পে এসটি সম্প্রদায়ের অর্থাৎ তপশিলি উপজাতি সম্প্রদায়ের যে সমস্ত মানুষরা রয়েছেন যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন, ষাট বছরের উপরে বয়স, তাদেরকে এক হাজার টাকার একটা কিস্তি দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও কিন্তু আশা করা হচ্ছে যে মোটামুটি ষোলো সতেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে লোকপ্রসার প্রকল্প। দেখতে পাচ্ছেন লোকপ্রসার। তো শিল্প কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাঁত শিল্প, গান বাজনা, বাউল, কীর্তন, কবিয়াল, এই সমস্ত শিল্পের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন এক হাজার টাকার একটা ভাতা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পেয়ে যাবেন। দশ তারিখ থেকে শুরু করে ষোলো তারিখের মধ্যে বা সর্বোচ্চ আঠেরো কুড়ি তারিখের মধ্যে এই টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। এছাড়াও রয়েছে protibondhi bhata। তো প্রতিবন্ধী ভাতার এক হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আপনাদেরকে জানিয়ে দিই যে barddhokko bhata, বিধবা ভাতা এই সমস্ত প্রকল্পের যে টাকাটা ধরুন দশ থেকে বারো তারিখের মধ্যে দেওয়া হলো, তাহলে ওই সময়েই কিন্তু আপনারা প্রতিবন্ধী ভাতার টাকাও পেয়ে যেতে পারেন। তো দেখতেই পেলেন বন্ধুরা, একাধিক প্রকল্পের সুবিধা কিন্তু এই সেপ্টেম্বর মাসেও আপনারা পেয়ে যাবেন। তবে ডেটের ক্ষেত্রে একটু আগে পরে হতে পারে। তবে এই সমস্ত প্রকল্পে যারা আবেদন করেছেন, যারা টাকা পাচ্ছিলেন, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে, বা যারা নতুন আবেদন করেছেন আপনি যদি যোগ্য হন তাহলে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নেবেন। ধন্যবাদ।